ডিম ও ক্যাপসিকাম দিয়ে এইরকম সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে এইভাবে ক্যাপসিকামগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এবারে অন্য একটি পাত্রে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো দিয়ে এটা ভালোভাবে মিক্সড করে নেব। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের উপরে আমি কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এবারে ক্যাপসিকামের ফাঁকা অংশে আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলে আমি ডিমের আর এক সাইড উল্টে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার এগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটি পাত্রে তুলে নেব। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।